প্রতিদিন দশ ঘন্টা কাজ করলে রাম একটি কাজ ছয় দিনে শেষ করতে পারে। দিনে দশ ঘন্টা করে তিন দিন কাজ করার পরে সে বাকি দিনগুলি প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে। তাহলে সম্পূর্ণ কাজটি করতে সে সময় নেবে দশ দিন, আট দিন, বারো দিন, পনেরো দিন। রাম যদি প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করে তাহলে ছয় দিনে কাজটি শেষ হয়। তাহলে আমাদের টোটাল কাজ কত হবে? দশ ঘন্টা করে যদি করি ছয় দিন করে, তাহলে টোটাল কাজ কত ঘন্টার? ষাট ঘন্টার। এবার দেখো দিনে দশ ঘন্টা করে তিন দিন কাজ করে। আচ্ছা, দিনে দশ ঘন্টা করে যদি কাজ করে তিন দিন, তাহলে কত ঘন্টার কাজ করলো? তিরিশ ঘন্টার কাজ করে ফেললো। দেখো তাহলে আমাদের টোটাল কাজ ষাট ঘন্টা, তার মধ্যে তিরিশ ঘন্টার কাজ করে ফেললো, তাহলে আমাদের থাকলো কত আর? তিরিশ ঘন্টার কাজ। তাহলে দেখো প্রথম তিরিশ ঘন্টা করলো ও কয় দিনে? তিন দিনে। এবার বাকি তিরিশ ঘন্টা করবে কয় দিনে? দেখো বাকি তিরিশ ঘন্টা করবে ছয় ঘন্টা, একদিনে ছয় ঘন্টা। তাহলে দেখো ছয় ঘন্টা করতে যদি সময় নিচ্ছ একদিন, তাহলে তিরিশ ঘন্টা করতে, তিরিশ ঘন্টা কাজ করতে সময় লাগবে তার কত দিন? যদি কাটি আমরা পাঁচ দিন। তাহলে দেখো প্রথম তিরিশ ঘন্টা কাজ করছে তিন দিনে দশ ঘন্টা করে, পরে তিরিশ ঘন্টা কাজ করছে পাঁচ দিনে ডেলি ছ পাঁচ ঘন্টা করে, ছয় ঘন্টা করে। তাহলে টোটাল হলো তিন আর পাঁচ যোগ করলে হলো টোটাল হচ্ছে আমাদের আট দিন। তাহলে আমাদের কাজটি শেষ করতে পুরো সময় লাগবে আট দিন, অপশন বি।